আসলাম বলদ ছিলাম স্বৈরাচার সরকারের সময়, স্বৈরাচার শেষ, আমরা এখন চাঙ্গা।
হ্যাঁ, চাঙ্গা। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমরা আমবাড়ি হাটের একেবারে শেষ বেলায়, চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ
একের তিনটা মাল আছে, একের একের
শুক্রবার আজ। আলী ভাই, এক কম টাকার গরু লস নাই, একের গরু।
এলা এলা কম টাকার গরুর লস নাই, কোনো লস নাই। আই নিবে না সোমবারে দুলে ভাই কয়ে কইলে মুখ দিয়ে আরো দু চারটে ম্যানেজ করি, দুলে ভাইও কইবে
হ্যাঁ, সোমবারে দুলাভাই বলে নিবে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা। আসসালামু আলাইকুম
এর
ওয়ালাইকুম সালাম।
ভাই, চট্টগ্রাম থেকে মনে হয়,
অর্ধেক আমদানিও হইবে না সোমবারে।
না, চাঁদপুর শাহরাস্তি উপজেলা।
চাঁদপুর। চাঁদপুর কয়টা হইলো?
আটটা।
আটটা হয়ে গেছে।
জি
আচ্ছা, আর এটা আমরা দেখলাম যে অনেকক্ষণ ধরে দাম চলছিল।
না, এটা দাম চলছে, এটা না, আমি এটা এটা বলছি আর ওই ওটা বলছিলাম।
ও, এটা এটা কত বলছিলেন?
এটা আমার সাথে অল্প একটু আছে, ঠেলাঠেলি আছে, আর আমি পঁচানব্বই বলছি।
একটু অল্প একটু পঁচানব্বই বলছেন, অল্প একটু ঠেলাঠেলি করলে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে টার্গেট, অল্প।
আচ্ছা আচ্ছা, অল্প একটু। এই যে দেখছি আমরা পঁচানব্বই হাজার টাকা দাম বলা হয়েছে। এইটা
চালু মাল, চালু চালু মাল।
চালু চালু না, দেশে তো চালুই থাকতে হবে।
কুশালের গল্প করছে
একুশ সালে গল্প।
ভাই, আমরা আসলাম বলদ ছিলাম স্বৈরাচার সরকারের সময়, স্বৈরাচার শেষ, আমরা এখন চাঙ্গা।
হ্যাঁ, চাঙ্গা।
আমরা বিএনপির লোক, এই জন্য চাঙ্গা।
সরকার স্বৈরাচার ছিল, আপনারা একটু বলদ ছিলেন।
এখন নি চাঙ্গা আইছে, সরকার চেঞ্জ হয়েছে তো এখন নি।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা বোবা ছিলাম, কিচ্ছু বলে নেই, এ ভাইয়ে আমার গরু দেয় নাই, কথাবার্তা বললা। তখন আওয়ামী লীগ সরকার ছিল, বেড়ার লাগে পারবো না, কিন্তু এখন ইনশাল্লাহ খোপা আছে, এই দিনাজপুরে থেকে কিছু একটা করতে পারবো।
কিছু একটা নিয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
থানা লেভেলের পোস্ট আছে আমার বিএনপি। আমার দক্ষিণ অঞ্চল মানে চিটাগং বিভাগের একটা থানা লেভেলের একজন লোকের বিএনপির আপনার একজন সদস্য।
হ্যাঁ,
আপনাদের এখানে কিন্তু ইউনিয়ন সভাপতি সেক্রেটারির চেয়ে পাওয়ার বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই আর কি, ঠিক আছে।
এইটাই। না না, ও এটা কিন্তু ভালো না। এই এটা তো করছে ওরা, আমরাও যদি এটা করি তাহলে এটা এটা করে এটা তোরা
আচ্ছা, হ্যাঁ, তাহলে কিভাবে হবে? হ্যাঁ, ওইটা কথা কয়েন না কেউ।
এটা হবে না।
কোনটা কোনটা আর আর এটা বলছিলেন, কত বলা হয়েছিল ভাই?
এটা বলছিলাম, এটা পঁচিশ।
পঁচিশ। শেষমেশ কত চাই? শেষ কত চেয়েছে?
উনি আপনার দুই তিন হাজার টাকার বাড়ি মারে,
দুই তিন হাজারে বাড়ি মারে, মানে পঁচিশ বলতে এক লাখ পঁচিশ, আর আর উপরে দুই তিন হাজার হলে দেবে, এরকম এরকম।
এক লাখ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, এরকমই।
এ গরুর দাম কম কর না, গরুর দাম পঁয়ত্রিশ এরকম বেচা হইবে না। এটা কেনাডার বাচ্চা হইলে গরু মানুষ
কিসে?
না, বাচ্চাটা অনেক ভালো,
দেখে গোলাপি, গরুটাও
হ্যাঁ
বাচ্চাটা অনেক ভালো।
গোলাপি।
ভাই, না ঠিক আছে ভাই, মানে ভাইয়ের সাথে রেফারেন্স করলেন।
মাথাটা দেখছেন গরুর সাথে কালারের মিল আছে।
এটা এটা আসলে কিন্তু মূলত খামারে চলবে, এটা কোরবানির জন্য না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার আসলে এবারে টার্গেট আছে কোরবানি পর্যন্ত আমি পুরো সেট সব ক্লিয়ার করে ফেলবো এটার জন্য।
ক্লিয়ার করে ফেলবে।
কিন্তু আমার পছন্দ হয়েছে, ভাই যদি দেয় তবু পালাবো না।
যদি দেয় তাহলে পালাবো না,
হ্যাঁ, যদি দেয়, যদি দেয়, যদি দেয় দশ দিন নিয়ে যাবো, দশ দিন নিয়ে যাবো।
হ্যাঁ
দর দর নিয়ে যাবো। না হয়ে যাক হয়ে যাক, দাম দর হয়ে যাক হয়ে যাক।
শিয়ানা মাল ভাই,
তবে আমি খাবার কি করবো, তবে ভাইয়েরা বাঁচাই দেই আমি।
তবে ভাইয়ের ভাইয়ের যে সুদর্শন চেহারা, গরুরও সুদর্শন চেহারা।
দেখেন দেখেন একটু দেখো ভাই, দেখো দেখেন তুমি কালারটা দেখো, এটাও গোলাপি আর কানগুলাও গোলাপি।
দেখে ভাইয়ের সাথে মিলাই বাস।
হ্যাঁ অবশ্যই, সে অনেক সুন্দর, বুকদার জিনিস অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর পছন্দের গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন একটু কম বেশি করে
পছন্দ করে টাকা পছন্দ নাই।
হ্যাঁ আঠাইশ হাজার।
বলেন, বলেন না একটু কম বেশি করে। হয় আঠাইশ। ভাই কিছু একটা বলেন।
না দশ হাজার বলছি, হ্যাঁ দশ হাজার বলছি।
দশ হাজার, আঠারো হাজার টাকা ডিফারেন্স।
আঠারো হাজার তো ওইগুলো না, আর পাঁচটা হাজার টাকা দিয়ে দেবো। যা
কি রাজি আছেন?
দিলাম।
রাজি থাকলে এক থাকবেন, রাজি থাকলে এক নাকি ভাই, না থাকলে দুই।
কি ভাই যদি নেয় পঁচিশ দাম, কুমিল্লার পাটি যা কয় কোক, ওর মেলা টাকার দাম কইছিল, আমরা দাম চাইছিলাম মেলায়, ভাই নিলে
হ্যাঁ ভাই যদি নাই
ভাই ওটা কত দিবেন?
পঁচিশ
একদম বলে দিন। না আমরা বলে দেন, একদম বলে দেন, জান একদম একদম বলে।
পঁচিশ হাজার টাকা দাম বলা হয়েছে এটা।
ওটা কত বলে দেন? না আমরা বলে দিন।
তিরিশ যাও, দুটাই নিয়ে যাও। এর ওপর সাইওয়াল হয় না, একবারে বানে আর কম। যদি হ্যাঁ ওটা ক্যাশ টাকা দেওয়া আছে আঠাইশ হাজার, আমি আপনার কাছে মিথ্যে কথা বলবো না, বুঝছেন?
দিবেন না?
ক্যাশ টাকা আঠাইশ হাজার হ্যাঁ দিব,
দিবেন না আপনি? পঁচিশ হাজার দিবেন? দিবেন? যান
দেন দেন, হয়ে যাক ভাই, হয়ে যাক, কেনা বেচা হয়ে যাক।
তিন হাজার লস করবো এখানে, গোটা এসে তিরিশ দাম করে
না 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 ঠিক আছে, যে দিতে
পঁচিশ হাজার টাকা অলরেডি দাম বলা হয়েছে।
দিলে থাপড় দেন, দিলে থাপড় দেন।
দেবো। এর উপর যদি সাইওয়াল আমবাড়ি দেলাও থাকে আমি বানায় আর কোনো।
আচ্ছা ঠিক আছে।
তাও মনটা গলে না, না সাহেব আলী ভাইয়ের?
এই আরে ভাই এগুলো কেনা কথা না, এইখান
সাহেব আলী ভাইয়ের ব্যাপার হচ্ছে উনি গরু ভালো রাখে, কিন্তু ওনার পাঁচ হাজার ছাড়া প্রতি গরু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমার গরু দিন এক কেজি বাড়বে।
পাঁচ
দিনে এক কেজি পারবে?
এই গোটে যদি নিয়ে যাওয়া স্কেল করে, আর স্যুপটা আর ঝাল খান দেখছেন দিন একটা
হ্যাঁ
ভাই এটা তো হবে, আমাদের এখানে যাইতে যাইতে গরুটা আছে না
গরু নিয়ে তো।
হ্যাঁ
দশ কেজি কমে যাবে। এরপর প্রতিদিন প্রথম তিন চার দিন পর থেকে প্রতিদিন এক কেজি করে গেন করবে, গেন করার পরে দিয়া পনেরো দিন পরে আবার এক কেজি করে গেন করবে না।
হ্যাঁ
কেন? ও তার যে লস গেছে, তার শরীর
ঘাটতিটে
হ্যাঁ,
থেকে পানিটা চলে গেছে, ওটা আবার আপডাউন বেশি করবে তাড়াতাড়ি, এরপর আবার আটকে যাবে।
ঘাটতিটে পার্সেন্টটা
বাস ভাইয়ের ক্যালকুলেশনটা অসাধারণ,
কিন্তু হ্যাঁ না
কুরবানির
ক্যালকুলেশন সুন্দর।
ভাই আমি তো খামার করি, তো আমি এগুলোর প্রতি এখন অভিজ্ঞতা হয়ে গেছে।
পার্সেন্টটা কি আছে কোন? ঠিক।
আর এটাই, কিন্তু উনি যেটা বলে এক এক কেজি করে বাড়বে না, এটা হচ্ছে ফ্রিজিয়ান ভালো ক্রস,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা পারবে
হ্যাঁ হ্যাঁ
এটা এক ডেলি এক কেজি বারোশো গ্রাম পর্যন্ত বাড়বে।
বারোশো করে দেবো। তাহলে ভাই কি কম বেশি করে দেন,
না ভাই আমি বত্রিশ চাইছি।
কেমন হলো?
এক বেলা কত ভাই? হ্যাঁ খিলাও খিলাও, ভাত খিলাও, চার মাস খাবার খাইছে খিলাও।
পঁচিশ আর বত্রিশ, এই যে এটা দাঁতের, দাঁতের দুই দাঁত।
দুই দাঁত। ও ভাই তৃতীয় পক্ষ থেকে
পাইলাম সাতাশ তো কিছু বললেন না ভাই, বাইশ হাজার দেন।
না না আপনি যে দাম
আচ্ছা বাইশ হাজার করে দেন, আর কথা কন না, নামাজ পড়ে এলে চলে যাবো, বাইশ হাজার করে দেন।
হ্যাঁ
দেন
ভাই একশো পাবেন, পঁচানব্বই কইছে একশো।
পঁচানব্বই বলছিলেন, একবারে পাঁচ বাড়াই দিচ্ছেন একশো।
হ্যাঁ একবারে পাঁচ বাড়াই দিচ্ছে, একবারে বলেন।
ভাই চলে গেলেন কেন, আসেন না?
হ্যাঁ
আঠারো হাজার নেবেন,
এক লাখ দুই, দুই দিবেন,
আঠারো নেবেন,
দুই,
দুই দিবেন।
সতেরো।
আচ্ছা
দুই আর পনেরো, কথা নেই।
কথা ঠিক।
এক লাখ এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই। শেষমেশ তো হাট মজাই দিলেন শেষ সময়,
হ্যাঁ ইনশাল্লাহ আমি সবসময় সব জায়গায় যাই, আনন্দ দিই মানুষের, পুরা বাঁচবো কাল আনন্দ দিব সব চিরকাল।
আনন্দ দেয় অবশ্যই চিরকাল। হ্যাঁ তাহলে ভাইজান কতগুলা হলো?
আমার আটটা।
আটটা হয়েছে। তো চলেন তো আমরা গরুগুলো দেখি কোথায় রাখছেন।
তাহলে এগুলো হলো ভাই,
জি
হ্যাঁ
তাহলে সেরাটা শেষমেশ আপনার হয়েছে।
জি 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 সেরাটাই নিলাম।
আর বলা যাবে দাম বলা যাবে?
অবশ্যই অবশ্যই বলা যাবে। আমি যেহেতু এটা বিক্রি করবো না, আমি খামারে রাখবো।
কত? হ্যাঁ হ্যাঁ, একশো ষাট।
এটা একশো ষাট।
একশো ষাট,
আচ্ছা, দাম কত চেয়েছিল? ও দুজন মিলে পরামর্শ করে কিনলেন নাকি?
এটা এটা আমি না, আমি একে কিনছি।
হ্যাঁ
আমি ওনাকে আসলে কাউরে অ্যালাউ করি, আমি নিজেই কিনি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা ওনারা দুশো দশ চাইছে, আর এটা আমার সামনে সকালবেলা কিন্তু পঁয়ষট্টি বলছে।
দুশো দশ। হ্যাঁ
একশো পঁয়ষট্টি নিয়ে টানাটানি করছে ওনারা, বলে মানে পাত্তা দেয় একশো নব্বই নিচে বেচবে না।
হ্যাঁ, কত? পঁয়ষট্টি বলছিলেন আপনি? ও অন্য কেউ?
না, আর আর পার্টি বলছে আমার সামনে, চিটাঙের পার্টি,
পাড়ি বলছো
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি পরে দিয়ে বলছি আমি যেহেতু নিব না এত বড় মাল, কিন্তু
ষাটের বেশি যেত না।
হ্যাঁ,
আমি কিনাতে এটা দশ হাজার টাকা লাভ করছি।
কিনতে দশ হাজার টাকা লাভ, দশ হাজার লাভ।
এখন কিনেতে দশ হাজার টাকা লাভ হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা যদি সই সালামাতে রাখে এটাকে, এটা ইনশাল্লাহ আড়াইশোর মাল, দুশো চল্লিশ থেকে আড়াইশোর মাল কোরবানি হবে অবশ্যই।
দুশো চল্লিশ থেকে আড়াইশো মাল। আচ্ছা ঠিক আছে, দেখি একটু সরে যান, এটা সরেন সরেন একটু সরেন। তাহলে এক লাখ ষাট।
জি
তবে এই বছর কুরবানিতে সামনে বছর হলে মনে হয় বেস্ট হতো।
না না না, এটা এটা চার দাঁত, চার দাঁত অলরেডি আমি চার দাঁত দেখে হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
এবার ফ্যাট চার দাঁত হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
তিন মাস দুই দিন আছে তো ইনশাল্লাহ।
কত? হ্যাঁ,
এটা এটা প্রতিদিন, এটা তো ইন্ডিয়ান খরচ তো, এটা আপনার প্রতিদিন এক কেজি প্রায় গেইন করবে, এক কেজি।
হুম, এক কেজি মানে কত কয় মন গোস্ত ধরাতে পারবেন টার্গেট করলেন?
এটা ধরেন আপনার এখন আড়াই মণ, এখন যা আছে ধরেন এখন আছে সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ আছে, আর আছে আর আড়াই মণ, সাড়ে পাঁচ মণ আড়াই মণ,
হুম, হ্যাঁ, আড়াই মন, আড়াই মন ধরা যাবে। তাহলে ছয় মন আট মন
আট মন ধরবে, আট মন ধরবে, আট মন আসবে।
হ্যাঁ আট মণ, একেবারে আট মণ। এটা আট মণ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে তো মণ, যে চোখ খাড়ি, এটা তো মাংসের রেট পঁয়ত্রিশ, হ্যাঁ কিন্তু এর এর চেয়ে বেশি যাবে, বেশি যাবে, বেশি যাবে।
মাংসের, হ্যাঁ বেশি যাবে। আচ্ছা, ভাইয়ের ক্যালকুলেশন অসাধারণ।
হ্যাঁ
তারপরে দেখি এইগুলা।
তারপরে এই যে এইটা,
হ্যাঁ,
এইটা হচ্ছে পঁচানব্বই।
এ দেখেন সাবধানে।
দেখেন ভাই এইদিকে আসেন,
এটা
এটা পঁচানব্বই,
পঁচানব্বই, পঁচানব্বই। আচ্ছা, তার পাশে
ওটা কথা, হ্যাঁ এটা কথা,
পঁচানব্বই। এটা হচ্ছে আপনার
আপনার আটষট্টি হাজার পাঁচশো, সাতশো, আটষট্টি হাজার সাতশো,
আটষট্টি হাজার পাঁচশো,
সাতশো।
সাতশো, সাতশো।
আটষট্টি হাজার সাতশো,
আর এগুলা
এটা হচ্ছে উনসত্তর,
উনসত্তর,
হ্যাঁ উনসত্তর,
এগুলা
এইটাও,
এটা উনসত্তর,
এটা উনসত্তর, এটা আশি,
হুম, এটা আশি,
আশি,
আর এগুলা ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। হুম, এগুলো
এগুলা তাহলে তাহলে মোটামুটি আর কয়টা নেবেন?
আরও নিব সাত আটটা নিব।
সাত আটটা নেবেন।
জি জি হ্যাঁ ষাঁড় নিব আর দুই একটা হাড্ডি সার নিব।
ঠিক আছে, দু একটা হাড্ডি সার দিয়ে গন্তব্যস্থলে চলে যাবেন।
জি এবার জি ইনশাল্লাহ কালকে কাহারোল, কাহারোল, কাহারোল আজকে আর হবে না ইনশাল্লাহ।
ঠিক, কালকে, ও কালকে আবার কাহারোল যাবেন। ঠিক আছে, শুভকামনা রইল, দেখা হবে তাহলে আগামীকাল। আচ্ছা, তাহলে এই যে আমাদের ভাই ছিল একসাথে
একসাথে উনি সহযোগিতা করে, কিন্তু আমি গরু নিজে কিনি, আমি ক্লিয়ার।
নিজেকে, না না তা তো অবশ্যই, আমরা তো সবসময় বলি
আমি কিন্তু কোনো এটা হচ্ছে কি, আমি ঠকলো ঠকছি, জিতলো জিতছি, আমি নিজেরটা নিজে কিনি,
জিতলেও জিতছি, নিজের নিজে নিজের
নিজে নিজে
ঠকে গেছি নিজে ঠকছি।
টার্গেটে নিজে কিনছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
সব কিছু সুন্দরভাবে, মানে আইডিয়াটা কিন্তু আমার, ভাই বলতে পারবেন না যে আইডিয়াটা কার,
হ্যাঁ হ্যাঁ,
আমি বেশিরভাগ ওই যে বড় গরু উনাকে লাগাই নাই, আমি আমার নিজে
আইডিয়াটা আমার,
না না ঠিক আছে, হ্যাঁ
ঠকছি, আমি জিতছি, আমি আমার কথা আমি।
নিজে নিজেই।
ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল।
হ্যাঁ
সাদিকুল ভাই, তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
অবশ্যই। Zero one seven double four three five two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।